শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। মুন্সি নুরুল ইসলাম সোনা চৌধুরী অমর রহে। মুন্সি নুরুল ইসলাম সোনা চৌধুরী অমর রহে। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শোধ করো, শোধ করো। শহীদের রক্ত হবে না ব্যর্থ। সোনা চৌধুরী অমর রহে। অমর রহে, অমর রহে। সোনা চৌধুরী অমর রহে। অমর রহে, অমর রহে। শহীদের শহীদ সোনা চৌধুরী।
সেই মর্মান্তিক দিনটি নানুরের তৃণমূল অফিসে সোনা চৌধুরীর প্রতিকৃতিতে মাল্যদান করে সোনা চৌধুরী স্মৃতিচারণায় অংশগ্রহণ করব। বন্দে মাতরম, বন্দে মাতরম।
গ্রামের সঞ্জয়, আলামিন, তুরাবের কথা, যাদেরকে খুজুরিপাড়ার বুকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আমরা ভুলিনি। চারকোল গ্রামে অশোক দাসের কথা, যাকে কীর্ণাহারের বুকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আমরা ভুলিনি। বড়সরদা অঞ্চলের ইলিয়াসের কথা, রাতের অন্ধকারে তার বাড়িতে এসে তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আমরা ভুলিনি। হাটসান্দি গ্রামের বাটখারা বাগদির কথা আমরা ভুলিনি। পাপুরি গ্রামের ঢুলু শেখের কথা, সিরাজ শেখের কথা, মনোর শেখের কথা, সালাম শেখের কথা। তাছাড়া আমার পরিবারের তিনজনকে শহীদ করেছিল বামফ্রন্টের হাত মাতরা। তাদের একটাই একটাই অপরাধ, তারা বাম জমানায় বামফ্রন্টরা যেটা চেয়েছিল এই নানুরের বুকে তারা শাসন নামে শোষণ করতে চেয়েছিল, নানুরের বুকে যারা অপরাধ সংগঠিত করত সেই বামফ্রন্টের হারমাদদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল, এটাই তাদের অপরাধ। এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, নানুর বিধানসভার আজকে যে চিত্র দেখছেন আপনারা, নানুর বিধানসভার যে পরিবর্তন দেখছেন আপনারা, সেই পরিবর্তনের কাণ্ডারি সোনা চৌধুরী সহ সুদপুরে 11 জন সহ আরো যে 16 জন সহযোদ্ধা সহকর্মী ছিল, তাদের অবদান আজকে নানুর বিধানসভার পরিবর্তন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়নের মাধ্যমে আমাদেরকে ভুলিয়ে দিয়েছেন বিগত দিনের সেই সব ইতিহাস, যে রক্ত পিচ্ছিল পথ অতিক্রম করে আজকে আমরা এই জায়গায় এসেছি। অনেকে জানে না, অনেকে মনে রাখে না, অনেকে ভুলে গিয়েছে কিভাবে বাংলার পরিবর্তন হয়েছে। বাংলার পরিবর্তন এমনি এমনি হয়নি বন্ধু, অনেক রক্তের বিনিময়ে বাংলার পরিবর্তন হয়েছে। অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক বোনের শীতের সিঁদুর হারিয়েছে। আমার মতো অনেক ভাই আছে যারা ভাই হারা হয়েছে, যাদের রক্তের বিনিময়ে এ বাংলার পরিবর্তন হয়েছে, এ বীরভূম জেলার পরিবর্তন হয়েছে, এ নানুর বিধানসভার পরিবর্তন হয়েছে। অনেকের সামনে বড় বড় কথা বলেন, কেউ বলেন নবাগত, কেউ বলেন আমি পুরানো। সব হিস্ট্রি আমাদের জানা আছে, সব ইতিহাস আমাদের জানা আছে। নানুর বিধানসভার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে লড়াই করেছিলাম, যার জন্য 65টা মিথ্যা মামলা আমার গলায় পরিয়ে দেওয়া হয়েছিল, আমাদের গলায় পরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে সেই মামলাগুলোর নিষ্পত্তি হয়েছে অনেকটা বারাসত গিয়ে, অনেকটা সল্টলেক গিয়ে। কোনো বন্ধু খোঁজ নেয়নি, কোনো বন্ধু খবর নেয়নি কারা আসামি হয়েছিল। কেউ চুরি করতে গিয়ে আসামি হয়নি, কেউ কারো বাড়িতে ডাকা ডালতে গিয়ে আসামি হয়নি, বামফ্রন্টের হারমতদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আসামি হয়েছিলাম। গত সপ্তাহে একটা মামলার নিষ্পত্তি হয়েছে। অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন, এই মামলাটা কখনকার? 1994 সালের। বীরভূম জেলার অনেক নেতা মন্ত্রী আছে, আমি জোর গলায় বলছি, তখন তাদের জন্ম হয়নি, তখন তাদের জন্ম হয়নি। 1994 সালে চারগ্রামের একটা কোঅপারেটিভ ভোট, আমি কারো বাড়িতে লুটপাট করতে যাইনি, টাকা ঢালতে যাইনি, একটা কোঅপারেটিভ ভোট হয়েছিল, সেই ভোটে আমার পরিবারের চারজনকে আসামি করা হয়েছিল, আরো 16 জনকে আসামি করা হয়েছিল। তার মধ্যে 9 জন মারা গেছে, সাতজন জীবিত আছে, তাদেরকে মহামান্য আদালত বেকসুর খালাস করলো। এ কথাটা বলার উদ্দেশ্য এটাই।
কি জন্য আজকে মূলত
আজকে 12ই ফেব্রুয়ারি, আর 14ই ফেব্রুয়ারি 2010 সালের আজকের দিনে নানুর ব্লকের যুব সভাপতি, যুব সমাজের নয়নের মণি ছিলেন আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় সোনা চৌধুরী মহাশয়কে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে পালন্দি কেলেন ব্রিজে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে আজকে একটা শোভাযাত্রা এবং তার মাল্যদান করা হলো। এখানকার বিধায়ক থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট শুরু করে তার পরিবারের সকল সদস্যরা এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক, আমরা সকলে সমবেত ছিলাম, এই উদ্দেশ্যে সমবেত হয়েছি।
আপনি একটা বক্তব্য দিলেন 1994 সাল থেকে দল করছি, তো
আমি দল করছি 1993 সাল থেকে। 1993 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি হাউসগ্রাম হাই স্কুল থেকে। আমি যে কথাগুলো বলবো সেগুলো তথ্যভিত্তিক বলছি, গিয়ে দেখে নেবেন। এবং নানুর থানা সংলগ্ন এরিয়ায় যেসব থানাগুলো আছে, মঙ্গলকোট বলুন, আপনি কেতুগ্রাম বলুন, বোলপুর বলুন, লাভপুর বলুন, বিভিন্ন থানায় 1993 সাল থেকে কেস হিস্ট্রিগুলো ঘাঁটবেন, দেখতে পাবেন প্রত্যেকটি থানাতে আমার নামে একের পর এক মিথ্যা মামলার অভিযোগ সাজানো হয়েছিল। এবং এই নানুরের চারকোল গ্রাম পঞ্চায়েতের চারকোল গ্রামের একটা কোঅপারেটিভ ব্যাংক ভোট নিয়ে সমস্যা হয়েছিল, সেই ভোটে একটু ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে এবং তখন আমাকে আসামি করা হয়েছিল, আমার পরিবার 4 জন সহ আরো 16 জনকে। সেটা 1994 সালে। স্বভাবতই তখন তৃণমূল কংগ্রেস দলের উত্থান হয়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুবনেত্রী ছিলেন কংগ্রেস দলের। তখন থেকেই আমি দক্ষিণপন্থী ঘরানায় যেহেতু জন্ম আমার এবং তখন থেকে রাজনীতির সঙ্গে আমি যুক্ত, তার উদাহরণ হিসাবে এই কথাটা আমি বললাম আজকে, যে আমি নবাগত নই, আমি নতুন নই। আজ থেকে 31 বছর আগে যার নামে মিথ্যা মামলা ছিল, এই 31 বছর ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পাবো বীরভূম জেলার অনেক নেতা মন্ত্রী হয়ে যারা বসে আছেন তাদের তখন জন্ম হয়নি, তারা তখন দলের ছত্রছায়ায় এসেছে কিনা আমার সন্দেহ আছে। সে বিষয়টাই আমি পরিষ্কার করলাম।
দাদা, একটা কথা বললেন যে শহীদদের অনেকেই মনে রাখে না, এই নানুর শহীদদের জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেস আজকে প্রতিষ্ঠিত। সেই জায়গাতে সত্যি কি আক্ষেপ মনে হয় যে সেই জায়গাটা রাখতে পারে?
অবশ্যই, যেহেতু আমি একজন শহীদ পরিবারের সদস্য, এটা আক্ষেপ হওয়ারই জায়গা। কারণ নানুরের 11 জন সুদপুরে শহীদ হয়েছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। তারপরে যে 16 জন শহীদ হলো, তাদের কথা কে মনে রেখেছে, কারা মনে রেখেছে? কেউ মনে রেখেছে বলে আমার মনে হয় না। সেই শহীদ পরিবার যাদের অবদানে, যাদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে এই নানুর বিধানসভা পরিবর্তন হয়েছে, তাদের স্ত্রীরা, তাদের ছেলে মেয়েরা খেতে পাচ্ছে কি পাচ্ছে না কেউ দেখে বলে আমার মনে হয় না। তাদের পরিবারগুলো কি অবস্থায় আছে? আজ অনেকে বলছে আমি অত বড় নেতা, অনেক বড় নেতা।
কিন্তু তারা তাদের খোঁজ রাখে বলে আমার মনে হয় না, কিন্তু রাখা উচিত। আমি প্রত্যেকটি পরিবারের পাশে যাই। আজকে সোনা চৌধুরী, যার জন্যে নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের ইতিহাসের একটা অধ্যায়ের সমাপ্তি হয়েছিল, যখন তাকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তার সহকর্মী ভরত মাঝি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, তার জন্য কবর খোঁড়া হয়েছিল, কিন্তু সেই ভরত মাঝি কজন মনে রাখে? কিন্তু আমি একথা বলবো, নানুর বিধানসভা মানুষ ভরত মাঝিকে সম্মান দিয়েছে, তাকে থুপসা গ্রাম পঞ্চায়েতের প্রধান করেছে। এইভাবে অনেক শহীদদের সম্মান দেওয়া হয়েছে। এখন অনেক আছে যারা সম্মান পায়নি, এখন অনেক আছে যাদের আক্ষেপ আছে, তাদের পরিবারের পাশে কেউ আসে না, তাদের কেউ জিজ্ঞাসা করে না। যদিও নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক আছে, আমরা সকলে সেই পরিবারগুলোর পাশে যাই। যেদিন তাদেরকে শহীদ করা হয়েছিল, যেদিন তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যেমন আজকে এসেছি, সেইভাবেই সেই পরিবারগুলোর পাশে আমরা যাই। আমার আক্ষেপের বিষয় একটা, আমিও শহীদ পরিবারের সদস্য, আমারও বাবাকে খুন করা হয়েছে, আমার দুই দাদাকে খুন করা হয়েছে, কিন্তু অনেক জেলার বড় বড় নেতা আছে, তারা নিজেদেরকে বড় বড় নেতা বলে দাবি করে, তারা বলেন নানুরে এই করেছি, ওই করেছি। তাদেরকে বলবো একটু খতিয়ান সাবমিট করতে। আবার দেখছি নতুন নতুন নেতার আবির্ভাব হয়েছে, তারা দলীয় কার্যালয়ে বসে বড় বড় ভাষণ দিচ্ছে। তাদেরকে বলবো তোমাদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু তুলে ধরার চেষ্টা করবে। তোমরা কবে এসেছো, কবে তোমাদের জন্ম হলো, কবে থেকে তোমরা তৃণমূল কংগ্রেস দলটা করছো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কবে তোমরা জয়েন করেছো, আর এই তৃণমূল কংগ্রেসটার পেছনে, দলটা করার পেছনে তোমাদের কি অবদান আছে, একটু তাদের কাছে আমি জানতে চাইবো।